আপনি অজু করছেন, অজু করে সুন্দর করে মসজিদে আসছেন, আসছেন যে আসার সময় আপনার নিয়ত হয়ে গেছে আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন। মসজিদের মুসল্লিদের কথা বলতেছি, কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন। তো এখন আপনি মনে করেন আমরা এখন জুমার নামাজ আদায় করতেছি। তো জুমার নামাজ আদায় করতেছি যে মুসল্লিদের নিয়ত কি, বাসার থেকে আসছেন কিন্তু নিয়ত করে, এটাই নিয়ত। তারপরেও যখন ইমামের পিছনে দাঁড়াইছেন, নিয়তটা এমন হবে মনে মনে, আমি এই ইমামের পিছনে জুমার নামাজ আদায় করতেছি, আল্লাহ। সোজা সুজি কথা। এখানে আরবি বলতে চাইলে লম্বা চোরা কথা, আপনার হরফ যদি পরিবর্তন হয়, শব্দ বেশ কম হয়, অর্থ চেঞ্জ হয়ে যাবে। কিছু বলার দরকার নাই, মনে মনে খালি এতটুকু, আমি জুমার নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এবার যে আল্লাহু আকবার বলবেন, নিয়তটা, হাতটা আমরা কিভাবে রাখবো? হাতটা রাখবো আমরা, একটু এদিকে আসেন তো একজনে, কাকা এদিকে ধরেন। আমরা হাতটা উঠাবো এই যে এইভাবে স্বাভাবিকভাবে, হাতের আঙ্গুলটা আমরা উঠাই উঠাই সবাই উঠাই, এই যে স্বাভাবিকভাবে হাতের আঙ্গুল থাকবে, এই যে সাপে যে ফানা তোলে এইভাবে থাকবে, এই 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 বরাবর আমরা উঠাবো। এই বরাবর উঠাইয়া এই আঙ্গুলের মাথাগুলি পশ্চিম দিকে থাকবে। এই উঠাইলাম, উঠাইয়া আল্লাহু আকবার বাঁধেন, হাতটা সরাসরি নিয়ে যান। হাতটা ছেড়ে দিলে যেখানে যাইয়া থামবে ওইটাই হইল হাতের শেষ স্টেশন। এই আর হাতটা যে বানবো, এই যে তিন আঙ্গুল, হাতে তো পাঁচ আঙ্গুল, এই দুই আঙ্গুল আলাদা, এই তিন আঙ্গুল একসাথে, এই তিন আঙ্গুল এইভাবে, এইটা হাতের কালাইয়ের উপর, এটার উপর, এই এইভাবে ধইরা আল্লাহ, একটু খেয়াল করলেই। আচ্ছা তাহলে আপনারা একটু বসেন। তো আল্লাহু আকবার যে আমরা বলবো, হাতটা আমাদের তো দেখাইলাম হাত কেমন থাকবে, সাপে যে ফেনা তুলে এরকম স্বাভাবিকভাবে এই কাঁধ বরাবর, কানের লতি বরাবর উঠবে। এই আল্লাহু আকবার বলে এখানে চলে আসছে, এই হাতটা এখানে চলে আসছে, এই এইভাবে বাঁধছেন, নাভির নাভি বরাবর, নাভির নিচে এইভাবে আল্লাহু আকবার। এরপরে আপনি পড়বেন কি, আপনি ইমাম সাহেবের সাথে যদি নামাজ পড়েন তাহলে আপনি নিয়ত বাইদা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়ে চুপ, আর কিছু আপনার পড়া লাগবে না। কিন্তু যখন একা একই পড়বেন তখন নিয়ত বাইদা সানা পড়বেন, সানা পড়ার পর এরপরে মনে মনে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পুরাটা পড়া গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
মনে মনে পড়বেন রজিম, রহমানির রহিম, আলামিন, দলিন, আমিন।
এই আমিন বইলা আরেকটা সূরা শুরু করার শুরুতে মনে মনে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো একটা সূরা আপনি পড়লেন, পড়া শেষ করে এবার আপনি রুকুতে যাবেন।
মনে মনে বিসমিল্লাহ, রহমানির রহিম, আপনি পড়লেন, রুকুতে যাবেন।
রুকু, আল্লাহু আকবার। রুকু করার সময় আপনার মাথা, পিঠ, কোমর একসাথে সোজা এমন হবে, মাথা, পিঠ, কোমর।
সময় মাথা, কোমর এমন হবে, কোমর,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার, তিনবার পড়া, পাঁচবার, সাতবার পড়বেন, এগুলি সুন্নত।
সাতবার, এগুলি সুন্নত।
এরপরে সোজা যে উঠতে, এই রুকুর সময় আমার নজর থাকবে কোথায়?
সময় কোথায়?
দুই পায়ের মাঝখানে, দুই বৃদ্ধা আঙ্গুলের মাঝখানে আমার নজর থাকবে।
মাঝখানে, নজর থাকবে।
এরপরে উঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা আমরা উঠা দাঁড়ায় গেলাম।
ওঠার সময় দাঁড়ায় গেলাম।
এখন একটা কথা বলি, নামাজের মধ্যে খুশু খুশু পয়দা করার জন্য মুফাসসিরিনে কেরাম বলেন পাঁচটা জায়গায় চোখটা রাখলে নামাজের মধ্যে ধ্যান খেয়াল পয়দা হয়, খুশু খুশু তৈয়ার হয়।
করার জন্য বলেন, পয়দা হয়, তৈরি হয়।
এক নম্বর, নামাজি হাত বাঁধার পরে দৃষ্টি থাকবে সেজদার জায়গায়।
নম্বর, থাকবে
দৃষ্টি কোথায় থাকবে?
কোথায় থাকবে?
সেজদার জায়গায়।
সেজদার জায়গায়।
এরপরে রুকু অবস্থায় দৃষ্টি থাকবে দুই পায়ের মাঝখানে রুকু অবস্থায়।
অবস্থায় মাঝখানে অবস্থায়,
আর সেজদা অবস্থায় দৃষ্টি থাকবে নাকের আগা বরাবর।
থাকবে আগা বরাবর।
কোন জায়গায়?
জায়গা আগা বরাবর।
নাকের আগা বরাবর। হইল কয় জায়গা?
কয় জায়গা?
তিন জায়গা।
তিন জায়গা।
এরপরে বসা অবস্থায় আপনার দৃষ্টি থাকবে কোলের মধ্যে।
কোলের মধ্যে।
কোথায়?
কোথায়?
কোলে।
কোলে।
এই হলো চার জায়গা।
চার জায়গা।
আর সালাম ফিরানোর সময় আপনার দৃষ্টি থাকবে এই কাঁধের দিকে।
সময় থাকবে কাঁধের দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে সালাম ফিরাইতে যায়, আমার নিজের চোখের দেখা, ডাইন পাশেও গড়ি বাম পাশেও গড়ি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই গড়িতে দেখে কয়টা বাজে, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই গড়িতে দেখে কয়টা বাজে।
চোখের দেখা, পাশেও গড়ি। কয়টা বাজে? কয়টা বাজে?
একদম বাস্তব কথা বলতেছি, আমি নিজে এটার সম্মুখীন।
কথা বলতে এটার সম্মুখীন।
আচ্ছা, এই যে এই এই যে এই যে এইভাবে দেখলো, এটা কি সালাম ফিরানো হইল?
এই যে এই হইল,
বরঞ্চ এই দেখা সাথে সাথে আবার প্রশ্ন করছে, আমার এই অন্য দিন নামাজ পড়ছেন চল্লিশে, আজকে তিন মিনিট বেশি লাগলো, তেতাল্লিশ মিনিট হইল কেন?
দেখা আমারে করছেন চল্লিশে, তেতাল্লিশ মিনিট হইল কেন?
আল্লাহু আকবার। আপনারা বলেন তো এই জাতীয় নামাজ হয়?
নামাজ হয়?
আমি আপনাদেরকে প্রশংসা করতেছি না, কারো গুণগানও গাইতেছি না।
গানও গাইতেছি না।
আমাদের এই মসজিদের মধ্যে বরঞ্চ আরো বলে হুজুর আস আর একটু সুন্দর করে নাম, এই পর্যন্ত একজন মানুষও এ কথা বলে নাই আমার। কিন্তু এরকমও আছে যে নামাজে দুই এক মিনিট সময় কেন বেশি লাগলো। আল্লাহ আমাদেরকে এই সমস্ত অসভ্যপনা থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। তাইলে রুকু করলাম। এখানে আরেকটা কথা, এই যে আমরা যে দাঁড়ায়া দাঁড়াইলাম, যে আমি অনেক মানুষের খেয়াল করছি যে দাঁড়ানোটা ঠিক হয় না, এগুলি ভাই দরকার, ওয়াজ সব সময় শুনেন, কিন্তু এই জিনিস দেখানোর মানুষ কম। এই যে নামাজে যে দাঁড়াইবেন, দাঁড়ানোর অবস্থাটা হইল আপনার পায়ের চার আঙ্গুল পরিমাণ ফাঁক, অথবা আট আঙ্গুল অথবা ছয় আঙ্গুল, এটা কোনো নির্দিষ্ট নাই। সবচেয়ে সুন্দর কথা হইল আপনার শরীরের ভারসাম্য অনুযায়ী আপনি পা রেখা দাঁড়াইবেন। কথা বুঝে আসছে? এইভাবে দাঁড়াইবেন। আর দাঁড়ানোর সময় এই পায়ের গোড়ালি সোজা রেখা, দুইটা পায়ের গোড়ালি সোজা, এরপরে মাথা দিয়ে একটু হালকা এরকম বাঁকা করে দিলে, একটু বাঁকা করে দিলে সোজা পশ্চিম দিকে হয়। আমরা অনেক সময় দেখি একজনে এইভাবে দাঁড়াইছে, একজন দুই পা দুই দিকে, একজনে চেকায় একবারে এরকম, এইভাবে দাঁড়াইবেন না। আপনার নামাজের একাগ্রতাটা তৈয়ার হবে, আপনার দাঁড়ানোর ভিতরেও এটা বোঝা যাবে। নামাকে নামাজে খুশু খুশুর, আপনি একজনে নামাজ পায় না, দৌড়াইয়া দৌড়াইয়া ইমাম সাহেব কিন্তু রুকুর থেকে উঠতে যাইতেছে, হ্যাঁ তারপরেও জোর করে রুকু দিব। এই জাতীয় নামাজ আল্লাহ পছন্দ করেন না। কমপক্ষে রুকুর মধ্যে আপনার একবার সুবহান রব্বিয়াল আযীম ধীর স্থির ভাবে পাইতে হইব, নাহলে নামাজ আপনার ওই রাকাত শেষ। কথা বুঝে আসছে? তাহলে একবার পাইতে হইব ধীর স্থির ভাবে। আচ্ছা, তাহলে দাঁড়াইলেন, হাত বাঁধা দাঁড়ানো দেখাইলাম, হাত বাঁধা দেখাইলাম, রুকু দেখাইলাম। এবার সেজদা। সেজদা কিভাবে? এই সোজা আল্লাহু আকবার। এই সেজদায় যাওয়ার সময়ও নিয়ম আছে। আগে হইল হাঁটু, আগে পড়বে কি হাঁটু, তারপর পড়বে হাত, তারপরে পড়বে নাক, তারপরে কপাল। আবার বলি, সেজদায় যায় আগে পড়বে কি হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। আবার উঠার সময় আগে কপাল, পরে নাক, তারপরে হাত, তারপরে হাঁটু। সেজদা দেওয়ার আবার অনেকগুলি নিয়ম আছে, অনেকে কিভাবে দেয় আমি দেখাই। এই যে আল্লাহ, এইটা কিন্তু শেষ, এটা রুকু হয়ে গেল। সেজদায় যাওয়ার আগে তার আরেকটা কি হয়ে গেল? সেজদা হয়ে গেল অথবা রুকু হয়ে গেল। এর হ্যাঁ, সোজা হয়ে খাড়া হয়ে ওয়াজিব। সোজা হয়ে সেজদার থেকে সোজা হয়ে দাঁড়াইতে হবে, একদম স্ট্রং দাঁড়াইলেন। কেউ যদি অসুস্থ থাকে সেটা ভিন্ন কথা, কেউ যদি অসুস্থ থাকে শরীয়ত এত কঠিন না, অসুস্থ ব্যক্তি তো অসুস্থই। এরপরে সেজদাতে যে যাইবেন সোজা এইভাবে আল্লাহ, কথা বুঝে আসছে? এই সোজা বডি একদম স্ট্রং সোজা যাবেন। এরপরে আবার সোজা দাঁড়াইবেনও সোজা, আবার দাঁড়ানো এরকম করে কিন্তু দাঁড়ায়েন না, তাহলে কিন্তু শেষ, সেজদা আরেকটা হয়ে গেল। কিতাবে এমন লেখা। তো যাইবেনও সোজা, আবার উঠবেনও কি সোজা। এরপরে যে সেজদায় গেলেন, সেজদার থেকে যে উঠা বসলেন, এই যে বসলেন, বসার সময় হাতগুলি থাকবে স্বাভাবিক এই হাঁটুর মাথা বরাবর, একবারে নিচের দিকে এইভাবে না, এইভাবে নিচে না, এই বরাবর সমান সমান। এরপরে বসা অবস্থা আপনার নজর থাকবে কোলে। আরেকটা দোয়া আছে, এই দোয়াগুলি আমরা শিখানি, রব্বি গফিরলি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। না পারলে রব্বি গফিরলি রব্বি গফিরলি। দুই সেজদার মাঝখানে বসলেন ধীর স্থিরভাবে, তাড়াহুড়া নাই। এরপরে সেজদায় যখন গেলেন, যাইয়া অনেকে একবারে এইভাবে শুইয়া পড়ে, পেট পিঠ সব একসাথে, আবার হাত এইভাবে চাপায় রাখে, এরকম না, হাত এরকম থাকবে, আঙ্গুলের মাথাগুলি পশ্চিম দিকে স্বাভাবিক অবস্থায়, আর এই জায়গাটা এতটুক ফাঁকা থাকতে হবে যাতে এদিক দিয়ে একটা ছাগলের বাচ্চা দৌড় দেওয়া যায়, মানে এতটুক যাতে এই আমার হাঁটুর সাথে না লাগে, হাঁটুর থেকে একটু ফাঁক। আবার এইভাবে দিলে অনেক মানুষের কষ্ট হবে, এরকম যাতে না হয়, স্বাভাবিক এইভাবে। এরপরে ওঠার সময় আবার ধীর স্থির ভাবে আল্লাহ, এই যে দেখেন সোজা আল্লাহু আকবার, এই সোজা উঠে গেছে। এই যে দ্বিতীয় রাকাতে আমরা অনেক মানুষ এই প্রশ্নটার সম্মুখীন, হুজুর আমরা দ্বিতীয় রাকাতে ওইটা কি পড়ব, আগে কি আউযুবিল্লাহ পড়বো না বিসমিল্লাহ পড়বো? এখানে নামাজের মধ্যে আউযুবিল্লাহ একবারে, এখানে আর আউযুবিল্লাহর দরকার নাই, বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরায়ে ফাতিহা পড়লেন, সূরায়ে ফাতিহা শেষ করে আমিন বললেন, আরেকটা সূরা শুরু করতে যায় বিসমিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়লেন, শেষ করলেন, আরেকটা সূরা শুরু করতে যায় বিসমিল্লাহ পড়বেন, পড়ে সূরা শেষ করবেন, আবার ধারাবাহিকভাবে রুকুতে যাবেন, রুকুতে যাইয়া নামাজের মধ্যে এই দুই রাকাত নামাজ শেষ করলেন। শেষ করে যে আপনি তাশাহুদের মধ্যে বসলেন, আখেরি বৈঠকে বসলেন, বসাটাও হবে সোজা, বসাটা হবে একদম সোজা এরকম। আবার আরেকটা কথা, সেজদা দিতে যাইয়া আমরা করি কি, পিছনের যে দুইটা পাও থাকে এরকম পাও, এই পাওটা অনেক মানুষের দেখি জমিন থেকে উঠে যায়, জমিন থেকে যাতে সেজদা অবস্থায় পা উঠা না যায়, উঠে গেলে কিন্তু নামাজ শেষ হয়ে যাবে। কমাস কম একটা পা নিচে রাখতেই হবে, লাগাই রাখতে হবে, দোনোটা যাতে না উঠে। কথা বুঝে আসছে? এরপরে যখন আখেরি বৈঠক বসলেন, প্রথমে পড়বেন তাশাহুদ, তাশাহুদ পড়া কি ওয়াজিব।
তাশাহুদ, তাশাহুদ পড়া কি ওয়াজিব।
তাশাহুদ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, এরপরে দোয়ায়ে মাসুরা পড়লেন।
তাশাহুদ পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, এরপরে দোয়ায়ে মাসুরা পড়লেন।
মাসুরা পড়া সালামটা যে আমরা ফিরাবো এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন বলবেন তখন থেকে কলা শুরু, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাসুরা পড়া সালামটা যে আমরা ফিরাবো এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন বলবেন তখন থেকে কলা শুরু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার কাঁধের মধ্যে নজর থাকবে।
আপনার কাঁধের মধ্যে নজর থাকবে।
আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই এরপরে নামাজটা শেষ করে এক মানুষ আছে সুন্নতে দাঁড়ায়।
আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই এরপর নামাজটা শেষ করে এক মানুষ আছে সুন্নতে দাঁড়ায়।
নামাজের পরে এই যে আপনি নামাজটা ধীর স্থিরভাবে পড়লেন, আল্লাহর রহমত আপনার উপর, এখনো আল্লাহর সাথে আপনার আল্লাহ আপনার দিকে আছে তাকায় মতওয়াজ্জু।
নামাজের পরে এই যে আপনি নামাজটা ধীর স্থিরভাবে পড়লেন, আল্লাহর রহমত আপনার উপর, এখনো আল্লাহর সাথে আপনার আল্লাহ আপনার দিকে আছে তাকায় মতওয়াজ্জু।
হাদিসে আছে ফরজ নামাজ শেষ করার পর থেকে নড়াচড়া উঠাউঠি করার আগে, কথাবার্তা বলার আগে এইটুকু সময় দোয়া কবুল হয়।
হাদিসে আছে ফরজ নামাজ শেষ করার পর থেকে নড়াচড়া উঠাউঠি করার আগে, কথাবার্তা বলার আগে এইটুকু সময় দোয়া কবুল হয়।
এবার আপনার ধীর স্থির পরে আস্তাগফিরুল্লাহ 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 বিভিন্ন দোয়া আছে, এগুলি পড়লেন।
এবার আপনার ধীর স্থির পরে আস্তাগফিরুল্লাহ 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 বিভিন্ন দোয়া আছে, এগুলি নামাজের মধ্যে এক নামাজের মধ্যে একটা তারতিব আছে, সেটা হলো আগের সূরা আগে, পরের সূরা পরে।
নামাজের মধ্যে এক নামাজের মধ্যে একটা তারতিব আছে, সেটা হলো আগের সূরা আগে, পরের সূরা পরে। কখনো যদি পরের সূরা আগে পড়ে ফেলি তাহলে আমার এটা মাকরু, এটা কি মাকরু হবে, কিন্তু এটার জন্য সেজদায় সাহু দিতে হবে এমন না, মাকরু হবে, এটা তরতিবের খেলাফ।
কখনো যদি পরের সূরা আগে পড়ে ফেলি তাহলে আমার এটা মাকরু, এটা কি মাকরু হবে, কিন্তু এটার জন্য সেজদায় সাহু দিতে হবে এমন না, মাকরু হবে, এটা তরতিবের খেলাফ।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা ওয়াজিবও হয়ে যায়।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা ওয়াজিবও হয়ে যায়।
এগুলি মাসলা মাসাইলগত ব্যাপার, কিন্তু আমরা এতটুকু জানি এটা তরতিবের খেলাফ, এটা মাকরু হয়।
এগুলি মাসলা মাসাইলগত ব্যাপার, কিন্তু আমরা এতটুকু জানি এটা তরতিবের খেলাফ, এটা